অবশেষে দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনের সঙ্গে ধরা দিয়ে নতুন বার্তা দিলেন শাকিব বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রয়েছে যে আবারও চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন ঢালিউড কুইন শবনম বুবলি। দীর্ঘদিন পর আবারও রূপালী পর্দায় শাকিব বুবলিকে একসঙ্গে দেখতে পারবে দর্শকরা। তবে ছবির নাম কি এবং পরিচালক কে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু এর মধ্যে শাকিব খানের প্যান ইন্ডিয়ান মুভি দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনের সঙ্গে শাকিব বুবলিকে একসঙ্গে দেখা গিয়েছে। আর তাই দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন ভক্ত দর্শকেরা। অনেকেই মন্তব্য করেছেন শাকিব বুবলিকে জুটি করে সিনেমা বানাতে যাচ্ছেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। আবার কেউ বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা মুক্তির উপলক্ষে। আবার কেউ বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে দরদ সিনেমার প্রচারণায় নামছেন পরিচালক অনন্য মামুন। এভাবেই অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। তবে এ বিষয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।